অভিষেকরা একবার রাজভবনের সামনে ধর্ণা দিয়েছিল, সেটা তখন 144 ছিল না।
You believe what the submission of the learned Advocate General is, don't believe the politicians.
The state says
পশ্চিমবাংলার প্রশাসনিক কর্ত্রী যিনি রাজনৈতিক নেতৃত্ব, তার বক্তব্যকে আদালত ধর্তব্যের মধ্যে আনতে নারাজ।
ভোট পরবর্তী হিংসা নিয়ে লাগাতার রাজ্য সরকারের দিকে আঙুল তুলে আসছে বিজেপি। সে নিয়েই রাজভবনের সামনে ধর্নায় বসতে চান শুভেন্দু অধিকারী। বিষয়টি নিয়ে জল গড়ায় আদালত পর্যন্ত। রাজ্য জানায় 144 ধারা জারি থাকায় রাজভবনের বাইরে ধর্নার অনুমতি দেওয়া যাবে না। এর পাল্টা বিজেপির তরফে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দিকে আঙুল তোলা হয়। কয়েক মাস আগে অভিষেক বন্দ্যোপাধ্যায় রাজভবনের বাইরে অবস্থান কর্মসূচি করলে শুভেন্দু কেন পারবে না, প্রশ্ন তোলা হয়। সে নিয়ে টানাপোড়েনের মধ্যে এদিন আদালতে রাজ্য সরকার জানায়, রাজভবনের সামনে 4 ঘন্টার জন্য ধর্নায় বসতে পারবেন শুভেন্দু অধিকারী। রবিবার সকাল 10টা থেকে 4 ঘন্টার জন্য তাকে অনুমতি দেওয়া যেতে পারে। এর পাল্টা শুভেন্দু অধিকারী আইনজীবী জানান, শনিবার ধর্নায় বসতে চান বিরোধী দলনেতা। বিচারপতি অমৃতা সিনহা এরপর জানান, 7 জুলাই যা কিনা রবিবার, সেই দিন শুভেন্দু অধিকারীকে ধর্নার অনুমতি দেওয়া যেতে পারে। এরপর রাজ্যের অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্ত জানান, রাজ্য সরকারের নির্দেশিকা হাতে পেয়ে আদালতকে জানাবেন তিনি। আগামী মঙ্গলবার এ মামলার পরবর্তী শুনানি রয়েছে। শুভেন্দু রাজভবনের বাইরে ধর্নায় বসতে পারবেন কিনা তা ওই দিনই ঠিক হয়ে যাবে। এদিন নবান্নের প্রশাসনিক বৈঠক থেকে মুখ খোলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি জানান, কেন্দ্রীয় বঞ্চনা নিয়ে অভিষেক যখন রাজভবনের নর্থ গেটে অবস্থান বিক্ষোভ দেখান, সেই সময় 144 ধারা জারি ছিল না। এখন সেখানে 144 ধারা জারি হয়েছে। যারা এত কথা বলছেন তাদের বিষয়টি জেনে রাখা উচিত ছিল বলে মন্তব্য করেন তিনি। তাই কলকাতা হাইকোর্টে রাজ্য এদিন 4 ঘন্টার জন্য ধর্নার অনুমোদনের কথা জানালেও কটাক্ষ করেন শুভেন্দু অধিকারীর আইনজীবী। তার কথায়, কিছুক্ষণ আগে মুখ্যমন্ত্রী নবান্নে বলেছেন, তৃণমূলের অবস্থান বিক্ষোভের সময় রাজভবনের সামনে 144 ধারা ছিল না। রাজ্য আবার আদালতে জানিয়েছে ওখানে 144 ধারা ছিল, তাহলে কোনটা ঠিক? এ নিয়ে রাজনীতিবিদদের কথা না শুনে অ্যাডভোকেট জেনারেলের কথা শোনার পরামর্শ দেন বিচারপতি অমৃতা সিনহা।
অভিষেকরা একবার রাজভবনের সামনে ধর্ণা দিয়েছিল, সেটা তখন 144 ছিল না, নর্থ গেটে যেটা করেছিল। যারা আজকে ইস্যুটা তুলে রাজনীতি করার চেষ্টা করছে, যা করব আমরা সবই তাদের করতে হবে। দিল্লিতে কাউকে বসতে দেয়?
এমনকি পার্লামেন্টে ভোটে স্পিকার ইলেকশনে ভোট চাইলে ভোটও দিতে দেয় না। আজকে জেতার পরেও এক মাস ধরে আমার এমএলএরা বসে আছে, গভর্নর ওত দিতে দিচ্ছে না। মানুষ ইলেক্ট করেছে, ওনার কি অধিকার আছে তাদের ওত দিতে না দেওয়ার? উনি স্পিকারকে অথরাইজ করবেন, ডেপুটি স্পিকারকে অথরাইজ করবেন, নাহলে নিজে assembly তে যাবেন। ওনার রাজভবনে কেন সবাই যাবে? রাজভবনে যা কীর্তি কেলেঙ্কারি চলছে তাতে মেয়েরা যাতে ভয় পাচ্ছে আমাকে কমপ্লেন করেছে।
One interesting aspect, my lord, that day, my lord, it was submitted by the learned Advocate General that my lord, no steps have been taken because of violation of the 144 orders.
No steps have been taken.
No, that was what exactly was submitted, my lord.
Yes.
A judgment was also cited, my lord. The judgment also has distinguishing features, my lord. My lord, I have,
কি আর্গিউ করবি বাবা?
Well, yeah, what is the interesting thing that you wanted to say?
আমি just দুটো জিনিস বলছি। Yes, my lord, only one interesting thing, my lord. Today, on camera, my lord, the police minister has made a statement that there was no 144 order in subsistence when that particular demonstration took place.
Yes. All right.
So, my lord, I'm really now confused, my lord, as to what is, my lord, the correct state of affairs, because the state says,
You believe what the submission of the learned Advocate General is. Don't believe the politicians.
no, it was made from, my lord, the secretariat. It was made from Nabanno just an hour back on camera.
I do not think that this should come in the proceedings.
If need be, my lord, I am also ready to introduce a supplementary affidavit, my lord.
No, you please tell your officers not to make all this type of comments or statements, because this leads to a lot of complications. And you know what happens?
But I do not know what has been said.
These political matters, they take up such a lot of time that the other matters get stalled. This should not be.
And kindly do not take me amiss, my lord.
I am not taking you amiss.
Yes. <laughs> Yes.
And that is the reason the court tells in open court that it is the learned AG's submission that should be believed and not the politicians.
Definitely, definitely, definitely.
আদালত দিয়েছে, আমি যা শুনেছি আদালত তো ক্লিয়ার বলেছে, লাইভ ভিউতে সবাই দেখেছেন যে রাজনৈতিক লোকেদের কথা ধর্তব্যের মধ্যে না আনতে বলেছে আদালত। তার মানে পশ্চিমবাংলার রাজনৈতিক নেতৃত্ব কর্তৃত্ব যারা ফলান তাদের বিশ্বাসযোগ্যতাটা নেই। এটা সংবিধানের অন্যতম প্রধান স্তম্ভ জুডিশিয়ারি বলছে। পশ্চিমবাংলার প্রশাসনিক কর্তৃ যিনি রাজনৈতিক নেতৃত্ব, তার বক্তব্যকে আদালত ধর্তব্যের মধ্যে আনতে নারাজ।
বলছে দুই বিধায়ক জিতে বসে আছেন, কিন্তু শপথ বাক্য পাঠ করাতে পারছেন না, রাজ্যপাল আসছেন না বিধানসভায়। কেন রাজ্যপাল আসছেন না? আর এরা কেন
রাজ্যপাল যা করছেন তার ক্ষমতা এবং সংবিধানের মধ্যে থেকেই করছেন। ইনাদের এত ইগো কেন?
রাজভবনে যেতে এদের এত আপত্তি কেন? বরঞ্চ তো খুশিতে নাচতে নাচতে গিয়ে শপথ বাক্য পাঠ করে আসা উচিত।
আপত্তি
আমরা তো এমএলএ হয়েছি, আমাদের প্রোটেম স্পিকার সুব্রত মুখার্জির কাছে গিয়ে 21 সালে আমাদের শপথ নিতে হয়েছে। আমাদের রাজ্যপাল ডাকলে তো আমরা আগে ছুটে গিয়ে রাজভবন থেকে নিতাম।
বলছে ভয় পাচ্ছে রাজভবনে যেতে বিধায়করা রাজভবনে যেতে ভয় পাচ্ছে, মেয়েরা যেতে ভয় পাচ্ছে।
তাহলে মুখ্যমন্ত্রী কেন রাজ্যপালের অ্যাপয়েন্টমেন্ট যিনি করেন রাষ্ট্রপতি মহোদয়ের কাছে এই রাজ্যপালকে প্রত্যাহার করার জন্য লিখছেন না?
তারা মুখ্যমন্ত্রী
কেন তিনি দেশের প্রধানমন্ত্রীকে লিখছেন না যে পশ্চিমবঙ্গের রাজ্যপালকে অবিলম্বে প্রত্যাহার করা উচিত, তার রাজভবনে যেতে ভয় পাচ্ছে? অন্যরা তো ভয় পায় না, তৃণমূলের এত ভয় কেন? আমাদের তো ঢুকতে গিয়ে আটকে দিয়েছিল। আমরা তো রাজভবনে যেতে চাই সংবিধানের প্রধানের কাছে, বেআইনিভাবে আটকে ছিল, পরে হাইকোর্ট থেকে দুগালে দুটো থাপ্পড় খেয়ে বাধ্য হয়েছে দরজা খুলে দিতে।
বলছে হকার উচ্ছেদ আমার লক্ষ্য নয়, নতুন করে হকার বসালে যে
ওটা ঠেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না,
বলছে পুলিশ যদি হকার বসে সেক্ষেত্রে তাকে গ্রেপ্তার করা হবে।
ওটা হচ্ছে আঙ্গুর ফল টক। কাল সারাদিন ধরে লোকের চোখের জল দেখিয়েছে mamata banerjee, ভীত আতঙ্কিত সন্ত্রস্ত হয়েছেন। আর আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে এবং আমি বিরোধী দলনেতা হিসেবে বলেছিলাম প্রতিবাদ হবে, প্রতিরোধ হবে। আপনি বলেছেন সরকারি জমি উদ্ধার করবেন, আপনার লোকেরা গরিব মানুষের পেটে লাথি মেরে হকার উচ্ছেদের নামে মানবাধিকার লঙ্ঘিত করছেন। আমরা চাই ফুটপাত দখলমুক্ত হোক, আমরা চাই নগরায়ন সুন্দরভাবে গড়ে উঠুক, কিন্তু কারোর পেটে লাথি মেরে নয়। আপনি এসওপি তৈরি করুন, আপনি যথোপযুক্ত সময় দিন, আপনি বিকল্প ব্যবস্থা করুন। আপনি বারে বারে বলেন যে আমি 1.5 কোটি চাকরি দিয়েছি, তালিকা চাইলে দিতে পারেন না। আপনি 200% কাজ করেছেন, ভর্তি ভর্তি কাজ করেছেন বলেন আমার সময়, তা আপনি সব হকারকে একটা করে চাকরি দিয়ে দেন, তারপরে তুলে দেন না। আমরা তো হকার জবরদখলের কথা বলছি না, বিজেপি বলছে পেটে লাথি মারবেন না। আপনার রাজ্যে শিল্প নেই, আপনার রাজ্যে চাকরি নেই, ওবিসি রায় নিয়ে আপনি যে জটিলতা করে দিয়েছেন তাতে আগামী কয়েক বছর পশ্চিমবঙ্গে আর একটা রিক্রুটমেন্ট হবে না।
একটা রিক্রুটমেন্ট হবে না। তার কারণ সংবিধানের বাইরে গিয়ে আপনি ওবিসি রিজার্ভেশন দিয়েছেন ভোট ব্যাংকের জন্য। মহামান্য উচ্চ আদালত 2010 সালের পরে সমস্ত ওবিসি সার্টিফিকেটকে বাতিল ঘোষণা করেছে, যেগুলো কেন্দ্রের যে তালিকা, ওবিসি তালিকার বাইরে যে নতুন ওবিসি আছে, মূলত হিন্দু ওবিসিদেরকে খতম করার জন্য করেছেন। এখন আপনি বলছেন আমি এটা মানি না, কোর্টের রায়কে মানি না। তা আপনি জটিল করে রেখেছেন, চাকরি তো কেউ পাবে না পশ্চিমবঙ্গে, তার ব্যবস্থা তো আপনি করে দিয়েছেন। দাদু খায় নাতু খায় ব্রিটানিয়া বিস্কুট, সে দাদু নাতি খেয়ে শেষ করতে পারলো না, পিসি ভাইপো তাকে তাড়িয়ে দিল। সবাই বলছে ট্রোল হচ্ছে, সোশ্যাল মিডিয়া ছেয়ে গেছে। এই তো পশ্চিমবঙ্গের অ্যাকচুয়াল অবস্থা। আমরা পেটে লাথি মারার বিরোধী। ভারতীয় জনতা পার্টি মনে করে সরকারি জমি উদ্ধার করা হোক, তার সুনির্দিষ্ট পরিকল্পনা, নীতি, যথোপযুক্ত সময়, বিকল্প ব্যবস্থা দেওয়ার মধ্য দিয়ে।
হকারদের জন্য নতুন আইন আনতে চলেছেন, identity card plus hawking zone, no hawking zone, এইভাবে বলছে যে।
ওসব ফালতু বড় বড় কথা, এরকম অনেক লোক দেখেছে। দার্জিলিং সুইজারল্যান্ড হয়েছে, দীঘা গোয়া হয়েছে, কলকাতা লন্ডন হয়েছে নাকি? তা 11 সাল থেকে শুনে আসছি, আমরা কলিগ ছিলাম, আমাদের বসিয়ে বসিয়ে বলতেন। 21 সালের আগে বলেছেন ডবল ডবল চাকরি, 11 সালের আগে বলেছেন ডিএ সরকারি কর্মচারীদের অধিকার, 11-র আগে বলেছেন আমাকে ক্ষমতায় আনুন, শিল্প কি করে আনতে হয় দেখিয়ে দেবো। আপনি তো ডিনামাইট দিয়ে শিল্প কি করে উড়াতে হয় দেখিয়ে দিয়েছেন। অতএব আপনার দ্বারা এগুলো কিছু হবে না। আর আপনি ইরিগেশনের জায়গা উদ্ধার করতে বলেছেন, আপনি নিজেই, আপনি যেখানে থাকেন কালীঘাটের নালা আপনি নিজে বুঝিয়েছেন।
মুখ্যমন্ত্রী।
আপনার বাড়ির সামনে যে সভাগৃহ আছে তার পিছনটা ভরাট করে হয়েছে টালি নালা। আপনার বাড়ির পাশে যে মিটিংয়ে যারা আসে, সর্বসাধারণের যে ব্যবহারের জন্য যে ল্যাবরেটরিটা, ওয়াশরুম, সেটা তো টালি নালা বুঝিয়ে হয়েছে। আমি তো তার সাক্ষী। আমি তো ওই ওয়াশরুম অনেকবার ব্যবহার করেছি মিটিং করতে গিয়ে, আমি তো দেখেছি আপনি নালা বন্ধ করেছেন। আপনি আগে শুরুটা করুন, চ্যারিটি বিগিনস অ্যাট হোম, আপনার বাড়ি থেকে।
দাদা, এক লাস্ট প্রশ্ন আমার, সেটা হচ্ছে শান্তিপুরে আজকে বড় বোমা বাঁধতে গিয়ে বোমা বিস্ফোরণে মৃত্যু ঘটেছে একজনের। ভাগীরথী নদীর চর, সেই চরের মধ্যে বোমা বাঁধা হচ্ছিল।
সেই বোমা হয়তো বানছিল, এখানে উপনির্বাচন আছে ব্যবহার করার জন্য।
আপনি তো দেখছেন রহিম শেখ, মুর্শিদাবাদের রঘুনাথগঞ্জ 2 সমস্তিপুর গ্রাম পঞ্চায়েতের তৃণমূলের মেম্বার, আমি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছি। জল আর রাস্তার দাবিতে পঞ্চায়েত ঘেরাও করতে এসেছিল জনগণ, দু হাতে দুটো পেটো নিয়ে ছুটতে ছুটতে যাচ্ছে রহিম শেখ, বোম ফাটাতে ফাটাতে, পাবলিককে ডিসপার্স করার জন্য। গোটা রাজ্যটাকে যৌতুকগৃহ করেছে। বারে বারে যেটা বলি ওটা বলি শেষ করব, বুড়িমার চকলেট বোম পাওয়া যায়, পাওয়া যায় না, কিন্তু পিসির বোম সব জায়গায় পাওয়া যাচ্ছে।
দাদা, একটা কোশ্চেন আছে, মুখ্যমন্ত্রী হুঁশিয়ারির পর অ্যাকশন, জমি কেলেঙ্কারির অভিযোগে গ্রেপ্তার শিলিগুড়ি তৃণমূল নেতা দেবাশিস, এই বিষয়টা কি?
তো আইওয়াস ইমেজ বিল্ড আপ করার জন্য এই কেসে চার্জশিটও হবে না, কনভিকশনও হবে না। ওকে এসি রুমে, এসি রুমে রাত্রে কয়েকদিন রাখা হবে পিসির নামে, পরে জেসির নামে শাহজাহান যেমন আছে মোবাইল ব্যবহার করছে, খাসির মাংস খাচ্ছে, লুচি আর ছোলার ডাল খাচ্ছে, বাড়ির লোকের সঙ্গে কথা বলছে, এরকম 2-4 দিন 5 দিন হবে। আপনারা মিডিয়া হাইপ তুলবেন, তারপরে মিডিয়াও আউট হয়ে যাবে, out of sight out of mind. Debashis বাবু আবার স্বমহিমায় থাকবেন। কমপ্লিটলি আইওয়াস, চার্জশিটও হবে না, কনভিকশন হবে
গোটা রাজ্য জুড়ে যে তিনি হকার উচ্ছেদ, সরকারি জমি অধিগ্রহণের কথা বলছেন, তা তো অনেক পৌরসভা এখনো পর্যন্ত ওনার কথা শুনছেন না, এখনো পর্যন্ত কোনো উদ্যোগও লক্ষ্য করা যাচ্ছে না।
না। না শুনবে না কেন? কর্মচারীরা মালিকের কথা শুনতে বাধ্য। কোনো পৌরসভাতে ভোট হয়নি এই Lok sabha নির্বাচনে প্রমাণ হয়েছে। 69টা পুরসভাতে তৃণমূল কংগ্রেস হেরেছে। এই রানাঘাট শহরে একটা ওয়ার্ডে লিড পায়নি, অথচ এমন ভোট করলেন এখানে বিজেপি মাত্র একটা সিট পেল। আপনি নিজে বিশ্বাস করেন? কোনো ইভিএমে ভিভিপ্যাট ছিল না, এসডিওদের দিয়ে সব ইভিএম চেঞ্জ করে ছাপ্পা মেরে এলাকা দখল করে ভোট করেছেন। আসল ভোটের প্রতিফলন তো এটা হয়েছে। তাই এখন যারা আছে তারা পিসির আশীর্বাদে পৌরপ্রধান, তারা কার্যত কর্মচারী, মালিকের কথা তারা শুনতে বাধ্য। না শুনলে পুলিশকে দিয়ে করবে, অসুবিধা কি আছে? ওনার পার্টি এবং দল সরকার তো পুলিশই চালাচ্ছে। পুলিশ তো সিআরপিসি আইপিসি মেনে কাজ করে না। আইন শৃঙ্খলা রক্ষা করার কাজ, মাফিয়াদের জব্দ করার কাজ, বোমা বন্দুক উদ্ধার করার কাজ, রোহিঙ্গাদের বাংলাদেশ থেকে আসা ঠেকানোর কাজ, এ কাজ তো পুলিশ করে না। পুলিশ ভোটের কাজ করে তৃণমূলের, আর রাস্তায় দাঁড়িয়ে গাড়ি থেকে টাকা তোলে। চলুন।